আসসালামু আলাইকুম। প্রিমিয়াম জমজম সুইসের আরও একটি ফ্যাশনেবল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এবং আজকের ড্রেসগুলি একটু বেশি সুন্দর, আপনারা সব আপুরাই লাইক করবেন এবং এই ড্রেসগুলি আপনাদের সবার পছন্দের কালেকশন। সো গরমের একদমই বেস্ট অপশন হচ্ছে এগুলি। অনেকগুলো ডিজাইন আছে, দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন। অনেক আপুরে আছেন যে একটু ইউনিক কালারের ড্রেস খোঁজেন, সো তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল হবে। আনলিমিটেড ডিজাইন আছে এখানে, এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইন ইনশাআল্লাহ খুলে দেখাবো। আর যারা ড্রেসগুলো অনলাইনে নিতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। দুটি আউটলেট আছে, দুটি আউটলেটেই কিন্তু এগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে। সো রাইট now যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো, কালারটা কি সুন্দর, মানে এই ধরনের কালার কিন্তু আপনাদের ড্রিম থাকে যে এরকম সুন্দর একটি ড্রেস পরবেন। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, বডিতে এইট ইঞ্চি কাপড়, লেন্থে ফর্টি এইট ইঞ্চি পাবেন। এবং এখানে যে কালার কম্বিনেশনটা আছে দেখার মতো সুন্দর। এত সুন্দর কালেকশন যখন দেখাতে আসি তখন কিন্তু খুবই ভালো লাগে। হোপফুলি আপনাদেরও দেখতে অনেক বেশি ভালো লাগে। আজকের ভিডিওটি আমি বলতে পারি যে একশো জন আপু যদি দেখেন, একশো জন আপুই এখানকার ড্রেসগুলো লাইক করবেন, এত সুন্দর কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। সো এগুলো একদমই প্রিমিয়াম মানের জমজম সুইস প্লাস হচ্ছে জাদি মেহেরাব প্লাস হচ্ছে এখানে কয়েকটি ব্র্যান্ডের ড্রেস আছে। আমি দেখাতে দেখাতে আপনাদেরকে বলবো, যারা সামারের জন্য একটু নিজেকে ফ্যাশনেবল রাখতে চাচ্ছেন, সাথে কমফোর্টেবল থাকতে চাচ্ছেন, আপনাদের জন্য স্পেশাল প্রোডাক্ট হচ্ছে এগুলো। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড এগুলো কিন্তু থ্রি পিসের কালেকশন, হ্যাঁ তিনটা পার্ট পাবেন, কামিজ, প্যান্টের কাপড় এবং হচ্ছে দোপাট্টা। সো এখন হচ্ছে নেক্সট ডিজাইনে চলে যাই। আর এই ড্রেসগুলো প্রাইস অনেক আপুরাই জানেন, কারণ আমরা এগুলো একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেই, মাত্র নয়শো টাকা করে। মাত্র নয়শো টাকাতে আপনারা প্রিমিয়াম মানের জমজম সুইসের এই ড্রেসগুলি পাচ্ছেন। সেগুলি স্পেশাল আরেকটি পার্ট হচ্ছে ড্রেসগুলির ডিজিটাল প্রিন্টগুলি এত সুন্দর করে ডিটেইলিং করা থাকে, একটু যদি ক্লোজলি দেখে দেখেন। আর এই ড্রেসগুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। যে আপনারা একটু কনফিউশনে থাকেন যে কালার যাবে না তো, ড্রেসগুলো লং টাইম ধরে ইউজ করতে পারবো তো, ড্রেসগুলো কমফোর্টেবল হবে তো, আপনাদের জন্য একদম বেস্ট অপশন হবে এগুলো। প্রত্যেকটি ড্রেস মাশাআল্লাহ গুণগত মান দিয়ে একদমই পারফেক্ট এবং ডিজাইনগুলি খুবই ইউনিক, যেটা আপনাকে একদমই ফ্যাশনেবল করে রাখবে। তো এটা হচ্ছে ইথনিক ব্র্যান্ডের। আজকে বেশ কয়েকটি ব্র্যান্ডের ড্রেসই আপনাদেরকে দেখাবো। যেহেতু অনেকগুলো ডিজাইন যখন আমরা একসাথে নিয়ে আসি, এখানে মিক্সড ভাবে দেখাতে হয়, স্পেসিফিক কোনো ব্র্যান্ডেড ড্রেস একসাথে দেখানো যায় না। আর একসাথে দেখানোর অন্যতম রিজন হচ্ছে আপনারা যেন কম্পেয়ার করতে পারেন। এখান থেকে সব থেকে সুন্দর আজকে যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটি ড্রেসই সুন্দর, তারপরেও আপনারা যেন সুন্দর থেকে কম্পেয়ার করে একদমই বেস্ট প্রোডাক্টটা, বেস্ট ডিজাইনটা নিতে পারেন, যেটা আপনার এক দেখাই পছন্দ হবে এমন প্রোডাক্ট যেন নিতে পারেন। এবং যখন নিবেন তখন আশেপাশে যখন পরবেন ড্রেসটা যেন বলে যে ড্রেসটা কোথা থেকে নিয়েছেন। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কালারটা স্পেশালি খুবই সুন্দর একটি কালার, সব আপুরাই লাইক করবেন। আজকে যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটি ড্রেস স্পেশালি কালারগুলি আপনাদের অনেক বেশি পছন্দ হবে। দেখেন এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, যারা অনেক মোমেন্ট ক্যাপচার করেন তাদের জন্য স্পেশাল কালার এটা। মানে এই কালারে আপনি যখন কোনো পিকচার তোলেন তখন কিন্তু সেটা দেখতে অনেক বেশি ভালো দেখায়, প্লাস হচ্ছে আপনার ফেসকে অনেক বেশি গ্লো করে। কিছু কালার আছে যেগুলোতে ক্যামেরা অনেক বেশি সুন্দর করে ফেলে। হ্যাঁ দেখুন এই যে আমি আমার হাতটা রাখলো, দেখেন হাতটা কি গ্লো করতেছে। আমি এমনিতে ওরকম ফর্সা না, সো তারপরে দেখা যায় একটু ফর্সা আসে ইয়েলোর মধ্যে। হ্যাঁ সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। ওকে, সো এটা জাদি ব্র্যান্ডের। তো এখন হচ্ছে এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর দেখাতে দেখাতে বলে দিচ্ছি আমাদের দুটি আউটলেটের অ্যাড্রেস। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই, চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। একদম সোজা, আপনি মার্কেটে ঢুকতে প্রথম যে দোকানটা আছে সেটাই আমাদের। আর মাশাআল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক ভিড় থাকে। ভিড় থাকার অন্যতম রিজন, আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর আপনারা যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকান আমাদের, আলহামদুলিল্লাহ। আহ এই জন্যই দেখা যায় কি আগে থেকে যখন আমরা অনলাইন শুরু করি নাই, দেখা যায় অনলাইনে তো আজকে চার পাঁচ বছর হয়, তারপর আমাদের দোকানটা অনেক পুরাতন। হ্যাঁ, সো যখন আমরা অনলাইন শুরু করি নাই তখন থেকে আমাদের দোকান আলহামদুলিল্লাহ অনেক বেশি কাস্টমার ছিল। আর আমাদের রিপিটস কাস্টমার সব থেকে বেশি, যেটা হচ্ছে একটা ব্যবসায়ের জন্য সব থেকে ইম্পর্টেন্ট দিক। আমরা চাই না কোনো আপুর সাথে একবার বিজনেস করার জন্য, আমরা চাই একজন আপু যখন আমাদের থেকে প্রোডাক্ট নিবে উনি যেন বারবার আমাদের কাছে আসে, অন্তত আমার প্রোডাক্ট আমাদের প্রোডাক্টগুলি উনি যেন সবসময় ইউজ করে। তো সেজন্য আমাদেরকে যেটা করতে হয়, সব থেকে বেস্ট মানের প্রোডাক্টগুলি সেল করতে হয়। নর্মাল মানের প্রোডাক্টগুলি আমরা সবসময় অ্যাভয়েড করি। আপনি যেন একটি প্রোডাক্ট নেওয়ার পরে বানিয়ে পড়তে পারেন, হ্যাঁ লং টাইম ধরে যেন পড়তে পারেন, সেই লক্ষ্যেই কিন্তু আমরা একদম বেস্ট মানের প্রোডাক্টগুলি আপনাদেরকে প্রোভাইড করি। সো আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট কিনেন আপনারা জানেন যে কতটা ভালো মানের প্রোডাক্টগুলি আমরা দিয়ে থাকি। আমরা যে দামে যে প্রোডাক্ট আপনাদেরকে দিব আপনি একটু কম্পেয়ার করবেন, মাঝে মধ্যে কম্পেয়ার করতে হয়। হ্যাঁ, এই সেম কোয়ালিটি প্রোডাক্ট যদি আপনি অন্য কোনো জায়গা থেকে নেন, বিশেষ করে এগুলো এখন অনলাইনে এক হাজার পঞ্চাশ টাকা করে সেল করে, আবার কেউ আছে এগারোশো টাকা করে সেল করে, কেউ আছে এক হাজার টাকা করেও সেল করে। যে যেভাবে তার অডিয়েন্সকে বোঝাতে পারে সে সেভাবে সেল করতে পারে। নিচ্ছে, ওনারাও যে বিক্রি করতেছে না বিষয়টা এমন না, ওনারাও বিক্রি করতেছে। হ্যাঁ, সো ওনাদের যে কোয়ালিটি যেগুলো আপনার এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা সেল করতেছে, সেই কোয়ালিটিটাই আমরা আপনাদেরকে নয়শো টাকা করে দিচ্ছি। আপনি যদি কনফিউশন থাকেন ওখান থেকে একটি প্রোডাক্ট আর আমাদের এখান থেকে একটু প্রোডাক্ট নিয়ে দেখবেন, আপনি মানে টোটালি হচ্ছে স্যাটিসফাই থাকবেন। হ্যাঁ, যখন দেখবেন যে আমাদেরটা একদম অ্যাকুরেট আছে, তখন আপনি নেক্সট থেকে এমনিতেই আমাদের দোকান থেকে কিনবেন, আমাদের শোরুমে আসবেন এবং হচ্ছে অনলাইন থেকেও কিনবেন এবং আরেকটি কাস্টমারকে আপনি আমাদেরকে সাজেস্ট করবেন। এটাই হচ্ছে কম সময়ে সবার আস্থা জোগানো। সো ইনশাল্লাহ ফয়সাল টেক্সটাইল সেটাই হয়েছে আমাদের সাথে। আমরা খুবই অল্প সময়ে আমাদের যে পরিমাণ সেল, এটা সত্যি অবিশ্বাস্য। হ্যাঁ, এটা আসলে আপনাদের সাপোর্টের কারণেই হচ্ছে এবং আমরাও চাই সব সময় আপনারা আমাদের থেকে কেনাকাটা করেন। সো বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি, এখন ড্রেসগুলো একটু দেখিয়ে দিই। এই যে কালারটা, এই কালারটা যে কোনো আপুকেই মানাবে। প্লাস এটার যে কম্বিনেশনটা আছে দেখেন, ওড়নাটা যখন দিবেন ড্রেসের সাথে কতটা সুন্দর লাগবে। মানে এই কালারটা স্পেশালি আমার একটু বেশি ভালো লাগে, একদমই হচ্ছে লাইট লেমন কালারের মধ্যে, এটাও প্যারট কালারের মধ্যে, সরি লেমন না, এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে, এটা অলিভ, এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে খুবই সুন্দর একটি কন্ট্রাস্ট এসেছে। সো আরো বেশ কিছু ডিজাইন আছে, আজকে ডিজাইনের মেলা বলতে পারেন আপনারা। এত সুন্দর সুন্দর ডিজাইন একসাথে দেখতে কিন্তু ভালোই লাগে। সো এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে কামিজটা, কন্ট্রাস্টটা খুবই দারুণ। এটার যে লোয়ার প্যানেলটা, এটা হচ্ছে একদম লোয়ারে থাকবে এবং হাতার কাপড়টা নিচে দেওয়া আছে। এটা জমজম সুইসের মধ্যে আপনারা পাচ্ছেন। তো জমজম সুইসটা কিন্তু মোস্ট পপুলার কালেকশন, হ্যাঁ একদমই টপ ট্রেন্ডিং এ আছে আগে থেকেই। এবং সাথে এখন জাদি ব্র্যান্ডের ড্রেসগুলি মাশাআল্লাহ, এবং ইথনিক তো যারা ইউনিক ডিজাইন পছন্দ করেন তাদের প্রথম পছন্দ। সো এখন যে ডিজাইনটা দেখিয়েছে, আমার মনে হয় এই ডিজাইনটা সব আপুরাই নিতে চাইবে, because এটার দোপাট্টা খুবই ইউনিক। দেখেন দোপাট্টা ফ্যাব্রিক টেক্সচারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, সম্পূর্ণ প্রিন্টের মধ্যেই, বাট হচ্ছে এটা একটু এক্সট্রা অর্ডিনারি আছে, যেটা হচ্ছে এক দেখাই আপনাদের ভালো লাগবে। সো এটার যেই ফুল ড্রেসের লুকিং আছে খুবই সুন্দর, হ্যাঁ সি গ্রিন কালারের মধ্যে কন্ট্রাস্ট অনেক সুন্দর হয়েছে। আমরা নেক্সট ডিজাইনে চলে যাই, ইয়েলো কালারের মধ্যে। আবারও সেই কথা, যারা অনেক বেশি মোমেন্ট ক্যাপচার করেন এই ধরনের কালার আপনাদের জন্য বেস্ট হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কামিজটা, অ্যান্ড এটার কামিজের লোয়ার প্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন। নেকটা আমরা একটু আবারও দেখিয়ে দিই, এটা হচ্ছে নেক। প্রত্যেকটি ড্রেস একদম ফ্রি সাইজ, কাপড় নিয়ে কোনো টেনশন করবেন না।
কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো স্টাইলে আপনি করতে পারেন। এবং এগুলো ওড়নাগুলো মাশাআল্লাহ খুব বড় সাইজের ওড়না। হ্যাঁ, এই যে দেখেন, একটু দেখিয়ে দিই, এক একটা ওড়না এক একভাবে দেখাচ্ছি যাতে আপনারা একটু গেস করতে পারেন যে আসলে ওড়নাগুলি কীরকম বড়। হ্যাঁ, একবার হচ্ছে সোজা করে দেখাচ্ছি, একবার এভাবে দেখাচ্ছি, সো যেন আপনারা গেস করতে পারেন। সো এখন হচ্ছে একটু ড্রেসের সাথে দেখিয়ে দিই কতটা ভালো লাগার মতো কালেকশন। এ ধরনের ড্রেস আসলেই ভালো লাগে। সো আরেকটি সুন্দর কালার, এই কালারের মানে ফ্যান আছেন অনেক, অনেক বেশি ফ্যান আছে এই কালারের। এই কালারটা একটু বেশি চলে আমাদের, সব থেকে ডিমান্ডেবল কালার। এটা হচ্ছে কামিজ, সাথে কন্ট্রাস্টটা দেখেন কি দারুণ। এই পাশটা একটু দেখাও তো, এই যে দেখেন এখানে কি সুন্দর করে ডিজাইনটা করা আছে, মানে একদম এক্সট্রা অর্ডিনারি। মানে মনে হবে যে আপনি একটি শৌখিন ড্রেস পরে আছেন এক কথায়, এত সুন্দর। ব্যাক পোর্শনটা একদম সিমিলার থাকবে। আর হাতার কাপড়টা কোথায় পাচ্ছি আমরা? এই যে একদম নিচে এক্সট্রা ভাবে পাচ্ছি। হ্যাঁ, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে, যেটা আপনার মনে চায় সেটাই করতে পারবেন। আনস্টিচ প্রোডাক্টগুলি মূলত এই জন্যই আপনাদের এত বেশি পছন্দ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আনস্টিচ প্রোডাক্টগুলি দেখতে সুন্দর এবং হচ্ছে নিজের মনের মতো করে মেক করা যায়। সো ওড়নাটা দেখেন, জাস্ট হচ্ছে ওড়নাটা দেখার সাথে সাথে এই ড্রেসটা পারচেস করতে হবে। এত সুন্দর একটি ড্রেস, যে আপুদের ড্রেস লাগবে না সে আপুদেরও কিন্তু এই ড্রেসটা অনেক বেশি পছন্দ হবে এবং এটা পারচেস করতে চাইবেন। ট্রাস্ট মি, খুবই সুন্দর। ক্যামেরাতে জানি না কীরকম আসছে, বাট এটা বাস্তবে ড্রেসটা অনেক বেশি সুন্দর। সবাই লাইক করবেন। যদি একশো জন আপুকে দেখাই কোনো হেটার হবে না এটার, একদম প্রত্যেকটি আপু ড্রেসটা পছন্দ করবেন, এত সুন্দর কালেকশন। সো আরও ডিজাইন আছে, ডিজাইন এটাই শেষ না, হয়তো এর থেকে আরও চমকপ্রদ কালার আমরা পেয়ে যাব। সো এটা হচ্ছে বটল গ্রিন কালার বা গ্রিন কালার বলতে পারেন। এটা হবে আপনার কামিজটা, খুবই সুন্দর একটি কালার, জান্নাতি কালার। দেখেন এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিই আপনাদেরকে। এটা সালোয়ারের কাপড়টা খুবই শাইনি একটি কাপড়ের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা প্যান্টের কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু আমি শুরুতেই বলে দিয়েছি, আমার শপের অ্যাড্রেসও বলে দিয়েছি, কোনো কনফিউশন যেন না থাকে। সরাসরি এসে দেখে নিতে পারবেন, অথবা হচ্ছে আপনারা চাইলে অনলাইনেও পারচেস করতে পারবেন। আমি নাম্বারটা আবারও দেখিয়ে দিব, আর প্রাইসটা আবারও বলে দিই। প্রাইস পাচ্ছেন নয়শো টাকা করে। আজকে যেই কয়টা ড্রেস দেখিয়েছি আপনাদেরকে, প্রত্যেকটি ড্রেসের প্রাইস সেম থাকবে নয়শো টাকা করে। হ্যাঁ, কোনোটা বেশিও না কমও না, একদম পারফেক্ট একটি প্রাইস নয়শো। ওয়াও, আরেকটি সুন্দর কালার চলে এসেছে। বললাম না স্কিপ করা যাবে না, কোনো ড্রেস স্কিপ করা যাবে না। প্রত্যেকটি কালার একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজ, এটা নেকে থাকবে অ্যান্ড এটা থাকবে নিচে। ওকে, না হচ্ছে এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই।
এই যে ব্যাক পোর্শনটা সিমিলার প্যাটার্নে আছে। হাতার কাপড়টা কোথায় পাচ্ছে, একদম নিচে সুন্দর করে এখানে একটি প্যানেল দেওয়া আছে। এবং এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা একটু দেখিয়ে দিব আপনাদেরকে, এখনই দেখিয়ে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টাকে, প্যান্টের কাপড়টা দেখিয়ে দিলাম। অ্যান্ড যে ওড়নাটা আছে, এটা ওড়নাটার কন্ট্রাস্টটা মন ছুঁয়ে যাবে আপনাদের। দেখেন কন্ট্রাস্টটা দেখেন, কি দারুণ একটি কন্ট্রাস্ট, স্কিন কালারের সাথে খুবই সুন্দর। আপনাদের সব থেকে ফেভারিট পিঙ্ক কালারের কম্বিনেশন করা আছে। আর পিঙ্ক কালার তো সব আপুরাই লাইক করেন, সেটা নতুন করে বলার কিছু নাই। কিছু কিছু কালার আছে যেগুলো হচ্ছে দেখলেই নিতে মন চায়, তার মধ্যে পিঙ্ক কালার অন্যতম। যে কোনো কিছু আপনি পিঙ্ক কালার যখন পান তখন কিন্তু সেটার প্রতি আলাদাভাবে আকর্ষণ থাকে যে পিঙ্ক কালার ড্রেসগুলো নেওয়ার জন্য। এই জন্য পিঙ্ক লাভার আপুরাই বেশি সব থেকে। আর পিঙ্ক কালার ড্রেস পরলে মানায়ও আপনাদেরকে, পিঙ্ক কালার পরলে এমনিতে অনেক সুন্দর লাগে। হ্যাঁ, তো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে দেখেন, এটা হবে আপনার কামিজটা। কামিজের নেকটা দেখেন, যারা একটু ইউনিক নেক খুঁজেন, একদম সুন্দর করে এখানে নেক করা আছে, কি ভালো লাগবে এগুলি বলেন। এটা কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, মোস্ট প্রবাবলি এটাই আমাদের শেষ ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কি সুন্দর দেখতে, মনোমুগ্ধকর কালেকশন, একদমই ফ্যাশনেবল এবং হচ্ছে ফ্যাশন ট্রেন্ডের মধ্যে এগুলি অলমোস্ট মার্কেটের পপুলার ডিজাইন। আর এগুলো কিন্তু প্রতিনিয়তই আসতেছে এবং আমরা আপনাদের জন্য মাশাআল্লাহ এগুলো কোয়ান্টিটিগুলো নিয়ে আসি। তবে আপনাদের চাহিদা অনেক বেশি থাকে, সব ডিজাইন সব আপুকে দিতে পারি না, চিন্তা করবেন না। আমরা প্রতিনিয়তই যেহেতু ডিজাইন আনি, একটা না পেলে আরেকটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আমাদের নাম্বার, নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। প্রাইস হচ্ছে নয়শো টাকা করে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।